আলহামদুলিল্লাহ, এইমাত্র চরমোনাইতে এসেছেন হযরত মাওলানা সিদ্দিকুর রহমান হাফিজি কুয়াকাটা হুজুরে। হেলিকপ্টার যোগে চরমোনাইতে এসেছেন, ভোলা টু চরমোনাই। সরাসরি লাইভ এমপিসি মিডিয়া চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। হেলিকপ্টার যোগে চরমোনাইতে এসেছেন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর এইমাত্র এসেছেন চরমোনাইতে। হেলিকপ্টার যাচ্ছেন হুজুরকে চরমোনাই রেখে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন,
এদিক থাকেন, এদিক চলে।
সুস্থ থাকবেন। টুপি কিন্তু পকেটে লইছি বাতাসের কারণে।